আপনার এবার পাকিস্তানি ড্রেসগুলো আসলে খুব সুন্দর আসছে, মানে অন্যান্য বারের কালেকশন চেয়ে এবারে কালেকশনটা আসলে বেটার আসছে।
আমারটা আমি জুতা নিছি। মার্কেট করতে আসছি আমার আম্মুর সাথে ওখানে।
পাকিস্তানি থ্রি পিস আছে, তারপরে কুর্তি, সারারা, গারারা এগুলো আছে। আর এগুলো প্রাইস অনেক বেশি, একটু রিজনেবল প্রাইস এগুলো রাখা উচিত।
কারণ আমি অলওয়েজ এখান থেকে কেনাকাটা করি, আর এই দোকানের সবগুলো প্রোডাক্ট অনেক ভালো।
এবার কালেকশনগুলো পাকিস্তানি, তারপরে থ্রি পিস, আলিয়া কাট, আগের বছরের গুলোই উঠছে।
সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট চিটাগাংয়ের মধ্যে সিটি কর্পোরেশনের আওতাধীন এবং সিটি কর্পোরেশনের মার্কেট সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট। আলহামদুলিল্লাহ আমাদের মার্কেট সব দিক দিয়ে পার্কিং বলেন এবং স্বাচ্ছন্দ্যভাবে কাস্টমার কেনাকাটা করে এবং আমাদের সব সময় এই এসকালেটার, লিফট এবং নিরাপত্তা বাহিনী সবসময় সজাগ থাকে এবং সবসময় সচল থাকে। ক্রেতাদের জন্য আমাদের সবসময় নির্দেশনা আছে এবং দোকানদারকে এবং কর্মচারীকে নির্দেশনা আছে সুন্দর করে ব্যবহার করার জন্য এবং সবাই সন্তুষ্ট আছে কাস্টমাররা এবং দামের মধ্যেও একটা রিজনেবল রেট আছে আমাদের। কোনো রমজানে আহামারে লাভ করবো তা না, সবসময় একই রেট। সিঙ্গাপুর।
সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটে চট্টগ্রামের মধ্যে একটা প্রসিদ্ধ মার্কেট, মানে এই মার্কেটে আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্ট এই মার্কেটটা, যেখানে Halisahar, sea beach, tiger pass হইতে সবাই এই জায়গাতে আসে। কাস্টমাররা সবাই এখানে নিরাপদ মনে করে, সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটে নিরাপদ মনে করে। এখানে কেনাকাটা করতে অনেক খোলামেলা, এরকম স্পেস, মানে এরকম গল্লি মার্কেটের স্পেস কোনো মার্কেটে নাই।
কালেকশন যেখানে ভালো কাস্টমার তো সেখানে যাবে। এটা কালেকশনের উপর কাস্টমার ডিপেন্ড করে, কালেকশন কোন দিকে ভালো, কাস্টমার কোন দিকে যাইতে যাচ্ছে। কারণ আমরা ঈদের শপিং করবো এখানে, তো যেখান থেকে সেখান থেকে আমরা কালেকশন করবো না।
বুঝেন নাই? এখন এখানে আমাদের এই মার্কেটে এবার আলহামদুলিল্লাহ এবার কালেকশন ভালো আছে, কাস্টমারের জন্য এবার এখানে আসতেছে।
ক্রেতাগণের রেটের সামর্থ্য অনুযায়ী আমরা লিগেল বা মোটামুটি আহামরি কোনো প্রাইস আমাদের মার্কেটে নাই। মোটামুটি মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে সবাই নিতে পারে মতো এরকম মাল আমরা এখানে রাখতেছি।
এখানে তো দেখা যায় বিভিন্ন শপিং মলে সেন্ট্রাল এসি করা মার্কেটগুলো, এই মার্কেটে আসলে কিছু কাস্টমার একটু স্বস্তি পায়, তাদের সাধ্যের মধ্যে জামা কাপড়গুলো তারা কিনতে পারে।
আলহামদুলিল্লাহ কাস্টমার আসছে, আমাদের থেকে নিয়ে যাচ্ছে। আর আমরা লাভ একদম সীমিত, কাস্টমারকে সুবিধা দিচ্ছি। এটা আমাদের আলমদিনা, আমাদের শোরুম আরও কয়েকটা আছে তিনতলায় অন্য অন্য প্রোডাক্টের। এটা হচ্ছে সব কাপড়ের।